মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়া, জর্ডান, লেবানন কিংবা ইরানে ইসরায়েলের হামলা একটি নিত্য নৈমিত্তিক ঘটনা হলেও এবার নতুন আরেকটি মুসলিম দেশে হামলা করল ইসরায়েল। জানা গেছে, কাতারের রাজধানী দোহাতে হামলা চালিয়েছে দেশটি। মঙ্গলবার বিস্ফোরণে কেঁপে ওঠে দোহা শহর। ইসরায়েলি একটি সূত্র জানিয়েছে, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলার তথ্য নিশ্চিত করে বিবৃতি দিয়েছে, তবে তারা কাতারের নাম উল্লেখ করেনি। আইডিএফ বলছে, ইসরায়েলের উপর সাত অক্টোবর হামলার মূল পরিকল্পনাকারী এবং এ হামলার জন্য দায়ী এমন বেশ কয়েকজন শীর্ষস্থানীয় নেতার উপর বিমান হামলা চালানো হয়েছে। এসব নেতা বেশ কয়েক বছর ধরে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন এবং ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধের নেতৃত্ব দিয়ে আসছিলেন। সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ জানিয়েছে, বৈঠকটিতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীর অন্যতম প্রধান নেতা খালেদ মাশাল উপস্থিত ছিলেন। উনিশশো সাতানব্বই সালে জর্ডানে একবার তাকে হত্যার চেষ্টা চালিয়েছিল ইসরায়েল। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, এ বৈঠকে যুক্তরাষ্ট্রের দেয়া সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা করার কথা ছিল ওই নেতৃবৃন্দের। দখলদার ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীর রাজনৈতিক শাখার কয়েকজন সদস্যকে লক্ষ্য করে একটি আবাসিক ভবনে হামলা চালানো হয়েছে। এ ধরনের অপরাধমূলক হামলা আন্তর্জাতিক আইন ও রীতিনীতির চরম লঙ্ঘন। এটি কাতারের নাগরিক এবং বাসিন্দাদের নিরাপত্তা ও সুরক্ষার জন্য গুরুতর হুমকি।